বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই মুখতাসার আশ-শামাইল আল মুহাম্মাদিয়্যাহ, এই শামাইল আল মুহাম্মাদিয়ার সংক্ষেপে যে বই নিয়ে আমরা আলোচনা করি, এই বইয়ের আমাদের আজকে চব্বিশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে ইমাম আত-তিরমিযী তিনি বলতেছেন, বাবু মা জাআ ফি সিফাতি খুবজি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুটি সম্পর্কে যা বলা হয়েছে, উনার রুটি কি ধরনের রুটি উনি খেতেন, উনার এই হায়াত, উনার এই জীবন যখন আমরা দেখতে পাই, এই উনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, উনার জীবন কত যে আমরা যদি একটু দেখি কত যে কষ্টের ছিল। যেহেতু উনার এই জীবন নিয়ে উনার কোনো আশা ছিল না, সেজন্য যতই জীবন যতই কষ্টদায়ক হোক না কেন উনার অন্তরে ছিল খুশি। তো এখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেছেন, আন্নাহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে একটি হাদিস, তিনি বলতেছেন যে মা শাবিআ আলু মুহাম্মাদিন মিন খুবজি শাঈরি ইয়াউমাইনি মুতাতাবিআইনি হাত্তা কুবিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি, তিনি বলতেছেন যে মা শাবিআ আলু মুহাম্মদ, মা শাবিআ মানে কি? অর্থাৎ মানে শাবিআ অর্থ পেট ভরে খাওয়া, আলু মুহাম্মদ মানে মুহাম্মাদের পরিবার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার কোনো সময় কি পেট ভরে খায়নি, তাও কিসের থেকে? মিন খুবজি শাইর, মানে যেই রুটি খেত রুটিটা তাও ময়দার রুটি না, কিসের রুটি? জব, জবের রুটি খেত। বলতেছে জবের রুটিটি ইয়াউমাইনি মুতাতাবিআইন, এক ধারে দুদিন, মানে এমন আছে একদিন খেত আবার একদিন পাইতো না, ধারাবাহিক দুদিন একসাথে খাওয়া হয়নি, ধারাবাহিক দুই দিন একসাথে ওরা পেট ভরে খায়নি। এটা কতদিন চলছে এইভাবে? হাত্তা কুবিদা রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল পর্যন্ত এইভাবেই ছিল যে একসাথে দুদিন ওরা পেট ভরে খায়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আখলাক এত সুন্দর, তিনি অনেক সময় ঘরে এসে জিজ্ঞেস করতেন যে খাবারের কিছু আছে কি না। অনেক সময় বলা হতো যে খাবারের কিছু নেই। যখন বলা হতো যে খাবারের কিছু নেই, উনি বলতেন কি, আমি রোজা রেখে ফেলেছি। সুন্দর। তো সুতরাং ভাইরা, মানে আমাদের জীবন যদি দেখি যে আমরা মানে কত যে আল্লাহ আমাদেরকে কত যে নিয়ামত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তা আমরা বেশি বিস্তারিত না বলে আরেকটা হাদিসে চলে যাই। এখানে আরেকটি হাদিস, যে হাদিসটি আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলতেছেন, মা কানা ইয়াফদুলু আন আহলি বাইতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবজা শাঈর। তো এই হাদিসটি আগের হাদিসের কাছাকাছি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে কিসের রুটি থাকতো? জবের রুটি। জব বুঝেন তো, আরবিতে বলে শাইর আর বাংলাতে বলে জব। জবের রুটি থাকতো। এই জবের রুটি এত কম পরিমাণ থাকতো, মানে খাওয়ার পরে কিন্তু বাঁচতো না, খাওয়ার পরে কিছু বাঁচতো না, মানে যতটুক ছিল ওটুক খাওয়া হয়ে যেত। তো আগের হাদিসে আমরা পেলাম কি, যে তিনি মানে দুই দিন এই যে জবের রুটিও তাও কি দুই দিন ধারাবাহিক দুই দিন একসাথে কি পেট ভরে খাওয়া হতো না। আর এখানে আবু উমামা আল বাহিলির হাদিসে বলতেছে যে যে তিনি যেই পরিমাণ রুটি থাকতো রুটি কি বাঁচতো না, যা থাকতো সবই কি খাওয়া হয়ে যেত। তারপরে তিন নম্বর হাদিসটি হাদিস ইবনে আব্বাস। হাদিস ইবনে আব্বাস বলতেছে, ইবনে আব্বাস তো আমরা কেউ সব জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই ইবনে আব্বাস, ফাকিহ হাদিল উম্মাহ, উনি একজন অনেক বড় একজন ফাকিহ ছিলেন। তিনি বলতেছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াবিতুল লায়ালিয়াল মুতাতাবিআ তাওয়িয়ান হুয়া আহওয়া হুয়া ওয়া আহলুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক রাত্রি চলে যেত, অনেক রাতে চলে যেত কি ওদের কাছে কোনো কিছু নেই, খালি। অনেক রাত পার হয়ে যেত, ওরা কি ওদের কাছে কিছু থাকতো না। লা ইয়াজিদুনা আশাআন, আশা মানে কি? রাত্রির খাবারকে, রাত্রির খাবার কে কি বলা হয়? আশা। মানে অনেক রাত চলে যেত, ওদের কাছে রাত্রির কোনো খাবার নেই, রাত্রি কোনো খাবার পেত না। যদিও ওয়াকানা আকসারু খুবজিহিম খুবজা শাইর, যদিও ওনাদের বেশিরভাগই খুবজ, যেই ওনারা যে রুটি খাতে খেতেন, রুটি কিসে ছিল? জবের রুটি ছিল, শাইরের রুটি। তারপরে যে হাদিসটি এনেছেন ইমাম আত-তিরমিযী, আবু হাজিম বিন সাহাল, আবু হাজিম আন সাহাল বিন সাআদ, মানে আবু হাজিম তিনি সাহাল বিন সাআদ একজন সাহাবী থেকে হাদিসটি বলতেছেন। মানে সাহাল বিন সাআদকে প্রশ্ন করা হয়েছে, আন্নাহু কিলা লাহু, ওনাকে বলা হলো, আকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাকিয়া, মানে ওনাকে একজন সাহাবীকে প্রশ্ন করা হলো যে আকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাকিয়া ইয়ানি আল-হুওয়ারা, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ময়দার রুটি খেয়েছেন? আর নাকিয়া মানে কি? ময়দা, মানে ময়দাটাকে একরকম মানে পরিষ্কার করার পরে তো মানে আমাদের আটা ময়দা, মানে আটাটাকে পরিষ্কার করার পরে তো ময়দা হয়, ঠিক আছে না? আচ্ছা, ময়দার রুটি খেয়েছেন কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
তো তিনি বলতেছে ফাকালা সাহাল, তো সাহাল যে সাহাবী তিনি বলতেছে ফাকালা সাহাল মা রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাকিয়া হাত্তা লাকিয়া আল্লাহ আযজা ওয়া জাল। সাহাল কি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন কি ময়দার রুটি দেখেনি, হাত্তা লাকিয়া আল্লাহ আযজা ওয়া জাল, উনি দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহর সাথে আল্লাহর কাছে চলে গিয়েছে, কিন্তু ময়দার রুটি উনার খাওয়ার সুযোগ হয়নি। তখন উনার বলা হলো ফাকিলা লাহু, ওনাকে বলা হলো হাল কানাত লাকুম মানাখিল আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে বলো তোমাদের কাছে কি মানাখিল ছিল? মানাখিল অর্থ হলো যে একটি যে আপনার এটা কি বলে যে আপনার যেটা দিয়ে,
আটা বানানো আটা বানানো
হ্যাঁ না আটা বানানো না, যেটা দিয়ে আপনার ময়দা আপনার চাল কি চালি চালি বলে, হ্যাঁ চালি বলে মনে হয়, হ্যাঁ চালনি চালনি হ্যাঁ চালনি।
চালের বিশাল চাল চালনি বলে।
তোমাদের কাছে কি চালনি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগে চালনি ছিল কিনা? তখন উনি বললেন যে না, আমাদের কাছে কোনো চালনি ছিল না। আচ্ছা, আজান দিয়েছে, আমরা আমাদের এই পর্ব শেষ করছি। ইনশাআল্লাহ আমাদের আগামী পর্বতে বাকি শেষ করব। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।